প্রণাম গুরুদেব।
হর হর মহাদেব।
গুরুদেব, আপনি এখানে? নাগমাতা আর হীরা কোথায়?
শিবানী, নাগমাতা আর হীরা এখন মহাদেবের ধাম হিমালয়ে গেছে এক বিশেষ জড়িবুটি প্রাপ্ত করতে। নাগলোকের অধিবাসীরা এই সময় এক বিচিত্র ব্যাধিতে আক্রান্ত। যতদিন নাগার্জুন আর নাগমণি নাগলোকে ফিরে না আসছে, ততদিন ওই জড়িবুটি দিয়েই সকলের উপাচার করতে হবে।
গুরুদেব, আমি নাগার্জুনের এক হত্যাকারীকে মেরেছি, কিন্তু আফসোসের ব্যাপার এই যে যে ও বাকি হত্যাকারীদের নাম বলেনি আর না নাগমণির খোঁজ। আমার পথে আবার বাধা পড়ে গেছে গুরুদেব।
শিবানী, আফসোস করার আবশ্যকতা নেই। অবশ্যই মহাদেব তোমার ওপর প্রসন্ন হয়েছেন, সেই জন্যই তোমাকে প্রথম খুনির কাছে পৌঁছনোর পথ আর তাকে শাস্তি দেবার শক্তি প্রদান করেছেন। আর নাগমণির কথা যদি বলো, তাহলে নাগমণি কিভাবে প্রাপ্ত করবে সে পথ আমি তোমাকে দেখাবো।
বলুন গুরুদেব, আমি শুনছি।
শিবানী, খুব শীঘ্রই সেই রাত আসছে যে রাতে আকাশে না থাকবে চাঁদ, না থাকবে কোনো তারা। তবুও সেই রাতকে অন্ধকার রাত বলা যাবে না। কেন জানো?
কেন গুরুদেব?
কারণ সেই রাতে আকাশ আলোকিত হয় নাগমণির জ্যোতিতে। কিন্তু এমনটা একশো বছরে একবার ঘটে।
গুরুদেব, এর অর্থ আমরা নাগমণির জ্যোতির মাধ্যমে ওই গুপ্ত স্থানে পৌঁছতে পারি আর নাগমণির খোঁজ পেতে পারি।
হ্যাঁ শিবানী, কিন্তু এই জ্যোতি কেবল তিন প্রহর স্থায়ী হয়। সেই তিন প্রহরেই তোমাকে খুঁজে নিতে হবে যে নাগমণি কোথায় রয়েছে, আর সেই তিন প্রহরের মধ্যেই সেখানে পৌঁছে সেটা প্রাপ্ত করতে হবে।
আপনি চিন্তা করবেন না গুরুদেব, ওই তিন প্রহরে আমি গুপ্ত স্থানের খোঁজ পেয়ে যাব। আর আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, ওই রাতে আমি নাগমণি নাগলোকে ফিরিয়ে নিয়ে যাব। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
বড় মালিক, আপনি আপনি যা শাস্তি দিতে চান দিয়ে দিন, কিন্তু আমি সত্যি বলছি, ওই বয়স্ক মহিলাই আমাকে ওখান থেকে যেতে বলেছিলেন। ভগবানের দিব্যি, আমি সত্যি বলছি।
তুমি তুমি বাড়ি যাও, আমি আর লক্ষণ গিয়ে দেখি।
বড় মালিক, কিন্তু
বললাম তো বাড়ি যাও।
দিদি, রাজ কি বলছে? কি হয়েছে মনোহরের?
ওই ইচ্ছাধারী নাগিন মনোহরকে মেরে ফেলেছে।
ইচ্ছাধারী নাগিন? তুমি কি করে জানলে ও নাগিন ছিল?
আমি আমার নিজের চোখে দেখেছি, ও নাগিন, নাগিন।
তবে তো তুমি ওকে চিনতেও পারো। কেউ?
এটাই তো আমার আফসোস যে আমি ওর মুখটা দেখতে পাইনি। কিন্তু এটা আমি বুঝে গেছি যে ও তোদের সবাইকে মারতে চায়।
কি মারতে চায়?
হ্যাঁ, ওকে কাবু করার জন্য আমাকে কিছু একটা করতেই হবে, নয়তো সবকিছু তছনছ করে দেবে, তছনছ করে দেবে।
মনোহরে মারা যাবার পর সবকিছু কেমন উল্টোপাল্টা হয়ে গেল।
কি হয়েছে আনন্দ? মনোহর মারা গেছে? মানে এরপরে আমাদের পালা আসবে।
আনন্দ, কথাটা বোঝার চেষ্টা কর। যতক্ষণ এই নাগিন আমাদের সবাইকে না মেরে ফেলছে ততক্ষণও শান্তি পাবে না। আমরা সবাই মারা যাব এক এক করে, আমরা কেউ জীবিত থাকবো না।
কিচ্ছু হবে না, এখনো পর্যন্ত এই নাগিন আমাদের নাম জানে না।
আনন্দ, এটা ওই নাগিন নয় তো যে বহু বছর আগে তোমার বাড়িতে ঢোকার চেষ্টা করেছিল?
আমার তো মনে হয় না, কারণ ওই নাগিনকে পঞ্চশীল বাবা আগেই বন্দি করে রেখেছে।
আনন্দ, এখনো পর্যন্ত যা কিছুই হচ্ছে সবকিছু তোর জন্যই হচ্ছে। তোর এই নাগমণিকে তোর কাছে রাখাটাই উচিত হয়নি।
আব্দুল একদম ঠিক কথা বলছে, নাগিন ওই নাগমণির জন্যই আমাদের পিছনে পড়ে রয়েছে।
না বোঝো কাণ্ড। আরে আমি কয়েকদিনের জন্য গ্রামে গেলাম, এর মধ্যে এত কিছু হয়ে গেল।
একদম ঠিক বলেছ। প্রথমে ববি আর তারপর মনোহর দাদা। ওনাদের ফ্যামিলি পরিবারে তো কোনো ফাঁড়া চলছে। হ্যাঁ,
কোনো না কোনো ঘটনা ঘটিয়েছে দুই বাবা ছেলে মিলে, নাহলে এমনিতে এসব কিছুই হতো না।
নয়না, যা, দিদি ডাকছে তোকে।
আমি কাল রাত থেকে খুবই চিন্তিত। বড় মালিক বললেন মনোহর বাবুর জন্মদিন, কিন্তু ওখানে তো অন্য কিছুই হচ্ছিল, আর এখন এইসব। বজরংবলী, এসবের কি মানে হতে পারে?
রাজ তো কাল মনোহরের বাড়িতেই ছিল, হয়তো আমাকে বলতে পারবে যে সেই বয়স্ক মহিলা কে ছিলেন আর উনি ওখানে কি করছিলেন।
তোমার কি? তুমি তো চাইলেই তোমার শক্তি পেয়ে যাবে, কিন্তু আমাদের প্রাণ নিয়ে তো টানাটানি হবে এবার।
ব্যাস, মাথা খারাপ হয়ে গেছে তোমাদের। হ্যাঁ, ওদিকে মনোহরের প্রাণ চলে গেল আর আমাদের প্রাণটা বিপদের মধ্যে, আর তোমরা আর তোমরা একে অপরকে দোষারোপ করতে শুরু করলে।
আরে প্রাণটা তোমার যাবে না, গেলে আমাদেরই যাবে।
চুপ করো, চুপ করো তোমরা সবাই। তোমাদের কারুর কিচ্ছু হবে না। তোমাদের সুরক্ষার জন্য আমি এমন একটা অস্ত্র বানাবো যেটা ওই নাগিনকে চিনতে পারবে আর ওকে একেবারে শেষ করে দেবে।
ও হাই নন্দিনী,
হাই।
ভালো হয়েছে তুমি এসে গেছো, তোমাকেই ফোন করতে যাচ্ছিলাম।
কিন্তু কেন?
আজ আমাদের একটা ইম্পর্টেন্ট মিটিং আছে।
মিটিং?
কাম।
রোহিত, এসব এসব তুমি কি করছো?
যেটা কালকে তুমি বাকি রেখে গেছিলে সেটাকেই পূরণ করার চেষ্টা করছি।
তুমি এখানে সব সামলিও, আর হ্যাঁ, নিজের খেয়াল রেখো, আর তুমিও। রোহিত, আমাকে ক্ষমা করে দিও কাল রাতে যদি আমি কোনো ভুল আচরণ করে থাকি। আমার কাছে তুমি শুধু একজন বিজনেস পার্টনার আর একজন ভালো বন্ধু, এর চেয়ে বেশি কিচ্ছু না। আর হ্যাঁ, এইরকম ব্যবহার দ্বিতীয়বার কখনো করো না।
ও, এখন তুমি এই নতুন খেলাটা আমার সাথে খেলছো তাই না? কিন্তু তুমি কোনো খেলাতেই আমার কাছ থেকে জিততে পারবে না নন্দিনী, কারণ এখন সিংহ রক্তের স্বাদ পেয়ে গেছে আর সে তার খিদে মিটিয়েই ছাড়বে, সেটাও আজকে।
এটা কিরকম অস্ত্র দিদি?
আত্তু, বই পড়ার আগেই পরীক্ষা দিতে চাস তুই? আমাকে আমার কাজটা করতে দে, যা এখান থেকে।
ডেকেছো আমাকে দিদি?
নয়না, চল আমার সাথে।
আরে দেখলে তো মনোহর বাবুর সাথে কি হলো, আর এই বড় মালিক আমাদের রাজকে সোজা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। যদি ওর কিছু হয়ে যেত? আরে তুমি কি চুপ থাকবে নাকি কিছু বলবে? বড় মালিকের পিছন পিছন শুধু ঘুরতেই থাকবে নাকি?
এখন তো আমিও ভয় পেয়ে গেছি মিনা। রাজকে নিয়ে সারা রাত আমি চিন্তায় ছিলাম।
আমার কিন্তু খুব ভয় করছে, তুমি কিছু করো।
নয়না, তোর হাতটা দে। চুপ, চিৎকার করবি না, চুপ।
নীল আগুন! দিদি, দিদি আমাকে যেতে দাও।
নয়না, যে ইচ্ছাধারী সাপ তোকে ছোবল মেরেছিল, ওর অংশ এখনো তোর মধ্যে আছে। ও বাঁচার জন্য ছটফট করছে, আর সেই জন্যই যত দিন যাচ্ছে তুই জন্তুতে পরিণত হচ্ছিস।
জানোয়ার মানে অ্যানিম্যাল।
আমার জানি না কেন এরকম মনে হচ্ছে যে মনোহর বাবুর মৃত্যুর সঙ্গে আমার কোনো না কোনো সম্পর্ক আছে।
রাজ, তুমি ঠিক আছো তো?
নন্দিনী ম্যাডাম, এসব কি আপনার কিছু প্রয়োজন নাকি?
হ্যাঁ, আমি জানতে চাই আমার বন্ধু কেমন আছে।
দেখুন নন্দিনী ম্যাডাম, আমি একজন চাকর আর আপনি ছোট মালিকের বন্ধু, তাই আপনার সঙ্গে আমার বন্ধুত্ব হতেই পারে না। আর বন্ধুত্ব তো সমানে সমানে হয়, তাই না?
আচ্ছা, আর তোমাকে এটা কে বলল?
আপনি তো বলেছেন।
এটা তো ফ্যামিলি গেট টুগেদার, তাই না? এখানে কাজের লোক কি করছে? রাজ, সেদিন ইভিনিং এ যা হয়েছিল সেসব আমি কিচ্ছু করতে চাইনি, আমায় ক্ষমা করে দাও।
আরে নন্দিনী ম্যাডাম, আপনি এসব কি করছেন? দেখুন নন্দিনী ম্যাডাম, আপনি যা করেছেন সব ঠিক করেছেন। আপনি আমাকে যা বলেছেন সব ঠিকঠাক বলেছেন। আপনি আমাকে আমার আসল জায়গাটা দেখিয়ে দিয়েছেন। নাহলে আমি না একটু কনফিউশনে ছিলাম।
কনফিউশন? কি কনফিউশন?
দেখুন নন্দিনী ম্যাডাম, আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আমার থেকে একটু দূরে থাকুন। আর আমিও ভগবানের দিব্যি করে বলছি যে আমি আপনার কাছাকাছি কখনো আসব না। চললাম।
আমায় ক্ষমা করে দাও রাজ, আমি ওসব বলতে চাইনি।
দিদি আমাকে বাঁচাও, দিদি আমাকে বাঁচাও, আমি অ্যানিমেল জন্তু হতে চাই না, তাহলে তো তোমার ভাই আমাকে ছেড়েই দেবে। দিদি আমাকে বাঁচাও দিদি।
এই ছিঁচকা দুনে, চেঁচাবি না। জন্তু তো তোকে হতেই হবে।
দিদি বাঁচাও আমাকে, এইসব বন্ধ করো।
এর নামের মিছিল বার করব। নয় না, তুই এখান থেকে বাইরে যেতে পারবি না। এই কথাটা তুই ভালো করে বুঝে নে।
দিদি আমাকে যেতে দাও।
সাপের সব থেকে বড় শত্রু নেউল। এখন এই নেয় না, নেউল হয়ে এই বাড়ির রক্ষা করবে। আর ওই ইচ্ছাধারী নাগিনের কাছে গিয়ে ওকে টুকরো টুকরো করে মেরে ফেলবে। তখন ওই নাগিনও থাকবে না, আর তার কাহিনীও থাকবে না। ঠিক বলেছি তো? নেউল আমার অস্ত্র। জয় চামুন্ডা মা।
ড্যাড, দিল্লি থেকে যে ক্লায়েন্টরা এসেছে তারা আজ নন্দিনীর সাথে দেখা করতে চায়।
আজ নয়, মনোহরের কালকে রাত্রি মৃত্যু হয়েছে, আজ নয়।
তা তুমি কি চাও আমি ওদেরকে যেতে দেবো? তুমি তো জানোই ড্যাড যে একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে কতদিন সময় লেগে যায়।
রোহিত, আজকে অফিস বন্ধ আছে। মনোহর আমার পার্টনার ছিল।
আমি জানি ড্যাড, সেই জন্যই তো আমি মিটিংটা বাইরে হোটেলে বুক করিয়েছি।
তবে ঠিক আছে, রাজকে সঙ্গে নিয়ে যেও,
রাজ ওখানে গিয়ে কি করবে ড্যাড?
ওর কাজ আছে। এমন পরিস্থিতিতে তোমাকে আমি একা ছাড়তে পারি না। তুমি যদি ওখানে যাও তো রাজের সঙ্গেই যাবে।
কিন্তু ওখানে রাজ গিয়ে কি করবে ড্যাড?
ও হচ্ছে তোমার ছায়া, নিজে প্রাণ দিয়ে দেবে কিন্তু তোমার গায়ে আঁচড় লাগতে দেবে না। ছোট্টবেলা থেকে ও তোমার পোষা কুকুর। এই ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করো, তোমাকে রক্ষা করবে ও, বুঝলে? গুড।
রাজ, গাড়ি বের কর, আমি আর নন্দিনী একটা মিটিংয়ের জন্য বেরোবো, তাড়াতাড়ি।
ঠিক আছে ছোট মালিক।
নন্দিনী, কাল যে ভুলটা করেছি তার জন্য সরি। এবার চলো মিটিংয়ে যাওয়া যাক।
হতে পারে ওই ইচ্ছাধারী নাগিন এখানে কোনো মানুষের রূপে এসেছে। যদি ও এখানে থাকে তাহলে আমার নেহুল ওকে চিনতে পারবেই।
আরে তুমি নিজের কথা বলছো, আমরা এখানে মরতে বসেছি।
মায়া,
আরে দিদি, আরে আমি যে কদিনের জন্য গ্রামে গেছিলাম, এখানে তো সবকিছু ওলট পালট হয়ে গেছে, ভীষণ ভয় করছে আমার।
না না সেসব কিছু নয়, আমি পরে বলছি।
আরে আরে দিদি, কথাটা তো শোনো।
হ্যাঁ পরে।
এখানে তো একবার খেলে আর খিদেই পাচ্ছে না, একবার ঘুম থেকে উঠলে আর কখনোই ঘুম পাচ্ছে না, ভীষণ কষ্টে আছি। তুমি কিছু করো দিদি।
আরে এর নামের মিছিল বার করবো। হাতটা ছাড়।
না দিদি, হাত আমি ছাড়বো না, যতক্ষণ না তুমি কিছু করছো আমি হাত ছাড়বো না দিদি।
আরে আমি বলছি হাত ছাড়। কোথায় যে গেল? ওর ওপর নজর রাখা খুবই দরকার, কারণ ও সোজা গিয়ে ওই ইচ্ছাধারী নাগিনের কাছে যাবে।
দিদি, কি বিড়বিড় করছো তুমি? কি খুঁজছো? কিছু হারিয়ে গেছে বুঝি?
একে কি করি বলি যে কি হারিয়েছে?
হ্যাঁ,
না কিছু নয়, ওই আংটিটা পড়ে গিয়েছিল তো ওটা খুঁজছিলাম, পেয়ে গেছি পেয়ে গেছি। তুই যা না, যা।
আচ্ছা।
কোথায় গেল যে ও?
এ কি, আমার হাতে খোলস দেখা যাচ্ছে কেন? মনে হচ্ছে আশেপাশে কোনো বিপদ আছে।
আমার।